আগামী পাঁচ আগস্ট Coochbehar সফরে আসছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তার এই সফরকে কেন্দ্র করে জেলার রাজনীতিতে ফের সরগরম পরিস্থিতি। এরই প্রেক্ষিতে একই দিনে Coochbehar এর উনিশটি গুরুত্বপূর্ণ স্থানে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে অবস্থান বিক্ষোভ কর্মসূচি ঘোষণা করা হয়েছে। শনিবার দুপুর দুটো নাগাদ Coochbehar জেলা তৃণমূল কংগ্রেসের কার্যালয়ে সাংবাদিক বৈঠক করেন জেলা সভাপতি অভিজিৎ দেবভৌমিক। তিনি জানান, বিজেপির রাজ্য অরাজকতা এবং বিভ্রান্তি ছড়াচ্ছে, তারই প্রতিবাদে পাঁচ তারিখ খাগড়াবাড়ি চৌপথি, বুড়িরহাট, মাথাভাঙা, সিতাই সহ উনিশটি জায়গায় তৃণমূল কংগ্রেস শান্তিপূর্ণ অবস্থান কর্মসূচি পালন করবে। এদিন অভিজিৎ দেবভৌমিক আর কি কি বলেছেন শুনে নেব।
আমি পাঁচ তারিখ আপনারা জানেন যে অলরেডি সারা দেশব্যাপী বিভিন্ন রাজ্যে রাজ্যে যারা বঙ্গভাষী তাদেরকে শনাক্ত করে তাদের ওপরে অশ্লীল অত্যাচার করছে বিভিন্ন রাজ্যের রাজ্য সরকারের পুলিশ। দিল্লি, উত্তরপ্রদেশ, হরিয়ানা, রাজস্থান এবং আসাম এই ঘটনাগুলোর অগ্রাধিকার এরা পাবে। এরা বেশি করে অ্যাগ্রেসিভ হয়ে বাঙালিদেরকে হেনস্থা করছে। ট্রেন থেকে নামার পরেই বাঙালিদেরকে হেনস্থা করছে। ত্রিশ বছর চল্লিশ বছর আগে যে আসামে ডে লেবারের কাজ করেছিল তাকে ডেকে পাঠাচ্ছে। এরকম একটা পরিবেশ, আতঙ্কের পরিবেশ বাংলায় তৈরি হয়েছে। স্পেশালি Coochbehar এ আসাম সরকার একটা বড় রকম রকমের প্যানিক তৈরি করার জন্য ষড়যন্ত্র করে বেছে বেছে কিছু মানুষদেরকে প্যানিক করছে। গত লোকসভা নির্বাচনে যেহেতু Coochbehar থেকে সেই রকম সমর্থন বিজেপি পায়নি এবং বিজেপি এই আসনে লোকসভায় হেরে যায়, তার ফলে Coochbehar এর প্রতি এদের বিদ্বেষ আরও বেশি বেড়ে গেছে। হেমন্ত বিশ্ব শর্মাকে কেন্দ্রের বিজেপি দায়িত্ব দিয়েছে Coochbehar এবং তৎসংলগ্ন অন্যান্য পশ্চিমবাংলার জেলাগুলো। Coochbehar এর ক্ষেত্রে উনি জানেন যে এখানে অত সহজে এই দুর্ভেদ্য প্রাচীর ভাঙা যাবে না। তাই হেমন্ত বিশ্ব শর্মা তার সরকার, তার প্রশাসনকে কাজে লাগিয়ে পশ্চিমবাংলার এই Coochbehar জেলাতে উনি একটা আতঙ্কের পরিবেশ তৈরি করতে চাইছেন। প্রথমে উনি আতঙ্কিত করলেন রাজবংশী সমাজের উত্তম কুমার ব্রজবাসীকে, যে উত্তম কুমার ব্রজবাসী কোনোদিন আসামে যাননি, যার পূর্বপুরুষরা এই মাটির মানুষ, তাদেরকে নোটিশ করা হচ্ছে যে তিনি বাংলাদেশ থেকে অনুপ্রবেশ করে আসাম হয়ে Coochbehar এ এসেছেন। তারপরে দেখা গেল নিশিকান্ত দাস, মাথাভাঙা দুই নম্বর ব্লক, যিনি রেফিউজি রিফিউজি পরিবার, যিনি ওপার বাংলা থেকে এসেছেন, যার বাবারা ঠাকুরদাদারা, যাদেরকে বিজেপির ভাষাতেই বলতে হয় যারা শরণার্থী, তাদেরকে বেছে নিয়ে নোটিশ করা হলো। এরপরে করা হলো তুফানগঞ্জের মোমেনা বিবিকে।
অর্থাৎ কি হিন্দু কি মুসলমান, কি রাজবংশী কি অরাজবংশী, কাউকে কিন্তু বাদ দেওয়া হচ্ছে না। প্যানিক করে দাও প্রত্যেকটা কমিউনিটিকে, যাতে আমরা নিজ নিজ এলাকাতে আতঙ্কিত হয়ে স্থানীয় কোনো বিজেপির নেতা বা বিজেপির এমএলএ মন্ত্রীকে আমরা গিয়ে আঁকড়ে ধরি যে আমাদেরকে বাঁচাও, আসামে তোমাদের সরকার আছে, তাদেরকে বলে কয়ে আমাদের বাঁচাও। কিন্তু এখনো পর্যন্ত বিজেপির ঘরে একটা মানুষও যায়নি। আমরা প্রত্যেকটা এরকম অবৈধভাবে এনআরসির নোটিশ পাঠানো পরিবারগুলোর পাশে আমরা গিয়ে দাঁড়িয়েছি এবং ইতিমধ্যেই পাঁচখানা পরিবার এই আতঙ্কে যে আতঙ্কিত, তারা সেই আতঙ্কটা ছড়িয়ে গেছে গোটা কুচবিহার জেলা জুড়ে এবং সব কমিউনিটি মানুষের কাছে একটা আতঙ্কের পরিবেশ তৈরি হয়েছে। এর প্রতিবাদে আগামী পাঁচ তারিখ আমরা কুচবিহার জেলায় উনিশটি জায়গাতে আমরা অবস্থান বিক্ষোভ সমাবেশ সংগঠিত করব। এর মধ্যে কুচবিহার শহরে ঢুকতে বাবুরহাট ব্রিজ, যেটা তুফানগঞ্জ থেকে আসছে, বাবুরহাট ব্রিজে আমরা কুচবিহার ওয়ান বি ব্লকের দাওয়াগুড়ি, গুড়িহাটি ওয়ান, গুড়িহাটি টু, তুফানগঞ্জ ওয়ান, দেউচড়াই, মারুগঞ্জ এই এলাকার পার্টি কর্মীদের নিয়ে আমরা এখানে একটা সমাবেশ অবস্থান সংগঠিত করব। কুচবিহার শহরে ঢুকতে ঘুঘুমারি ব্রিজে, তোষা ব্রিজে, সেখানে আমরা ঘুঘুমারি, শুক্রাবাড়ি, পুটিবাড়ি, ফুলেশ্বরী, মহামারি, চান্নামারি, চিলকিরহাট, কুচবিহার ওয়ান বির পানিশালা, দেওয়ানহাট, জিরানপুর এই ব্লকগুলো অঞ্চলগুলোকে নিয়ে আমরা এখানে একটা সমাবেশ সংগঠিত করব। মাথাভাঙা রোডে আকরারহাট ফলিমারি গ্রাম পঞ্চায়েত থেকে সেখানে একটা জমায়েত সমাবেশ সংগঠিত হবে। সীতাই মোড়ে, মাথাভাঙা সীতাই মোড়, সেখানে শীতলকুচি ব্লকের আটটি অঞ্চল, মাথাভাঙা ওয়ান বি ব্লকের Mathabhanga town, Mathabhanga one A ব্লকের জোরপাটকি, তারা এখানে সমবেত হবে। এছাড়া চ্যাংড়াবান্ধা, আঙ্গুল দেখা, সাহেবের হাট, খাগড়াবাড়ি, ঘোকসাডাঙ্গা, নিশিগঞ্জ, তুফানগঞ্জ থানামোড়, চিলাখানা বাজার, খোলটা, গোসানিমারি চৌপথি, ভেটাগুড়ি, বাসন্তীর হাট, বুড়িরহাট, নিগমনগর ঘাটপাড়, কুচবিহার শহরের স্টেশন চৌপথি, এই জায়গাগুলোতে আমাদের এই অবস্থান বিক্ষোভ সমাবেশ সংগঠিত হবে। এখানে সকাল দশটা থেকে বেলা দুটো পর্যন্ত সভা চলবে। আমাদের বিভিন্ন নেতৃত্বরা সেখানে উপস্থিত থাকবেন। কারা কোন প্রোগ্রামে উপস্থিত থাকবেন সেই লিডারশিপদের ম্যাপিং আমরা আজকের মধ্যেই করে দেবো। তারা সেখানে উপস্থিত থাকবেন, সারাদিন প্রোগ্রাম তারা পরিচালনা করবেন এবং সমস্ত নেতৃত্বরা এই বঙ্গবিদ্বেষীদের বিরুদ্ধে বক্তব্য রাখবেন। আমরা শুনতে পেলাম যে পাঁচ তারিখেই আমাদের রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী গত একুশে জুলাই উনি উত্তরকন্যাতে সভা করে বলেছিলেন যে কুচবিহারে পঁয়ষট্টি জন বিধায়ক নিয়ে উনি উপস্থিত হবেন। তা আমরা চাই পঁয়ষট্টির যেন কম না হয়, সংখ্যাটা গুনব। এবং আমরা এইমাত্র শুনতে পেলাম যে তারা পারমিশনও তাদেরকে দিয়েছে উচ্চ আদালত। আমরা এটাকে স্বাগত জানাই। আমরাও একটি অনুমতি চেয়ে জেলা পুলিশ সুপারের কাছে আবেদন করেছি এবং এই আবেদন যদি আমাদের আবেদনও যদি কোনো কারণে আমরা পারমিশন না পাই, আমরাও তাহলে হাইকোর্ট থেকে পারমিশন নেব। আমরা বিশ্বাস করি মাননীয় আদালত আমাদেরও এই ধরনের কর্মসূচি করার অনুমতি দেবেন এবং সবটা মাথায় রেখে আমরা প্রোগ্রাম পাঁচ তারিখেই করছি। যেহেতু পাঁচ তারিখেই কুচবিহারের গণতন্ত্রের উপরে সবচেয়ে বড় হানা বসতে চাইছে, কুচবিহারের গণতন্ত্রের উপর সবচেয়ে বড় থাবা এবং বাঙালি বিরোধীদের একটা সমাবেশ এখানে সংগঠিত হচ্ছে, সমবেত হচ্ছে সব বঙ্গ বিরোধীরা। তাই আমরা ওই পাঁচ তারিখেই করব। যদি ওনারা তারিখ ডেফার করেন তাহলে আমাদের প্রোগ্রামও ডেফার হবে।
মানে এটা কি কারণে, মানে একই দিনে?
তবে এই ঘটনাকে কেন্দ্র করে পাল্টা প্রতিক্রিয়া দিয়েছেন বিজেপির জেলা সভাপতি অভিজিৎ বর্মন। তিনি বলেন, শুভেন্দু অধিকারী সফর ঘিরে মানুষের আগ্রহ তৃণমূলকে চিন্তায় ফেলেছে, তাই লোক দেখানো বিক্ষোভের আয়োজন। তিনি এ বিষয়ে সাংবাদিকদের আর কি কি বলেছেন শুনে নেব।
আগামী পাঁচই অগাস্ট বিধানসভার বিরোধী দলনেতা মাননীয় শুভেন্দু অধিকারী মহাশয় তিনি কুচবিহারে আসবেন এবং কুচবিহারে এসে তিনি এসপির সঙ্গে দেখা করবেন। এটাই আপাতত তার প্রোগ্রাম। কিন্তু তৃণমূল কংগ্রেস যদি গণ্ডগোল পাকানোর চেষ্টা করে, পাল্টা বিজেপি পথে কিন্তু সেদিন নামবে। আমরা চাই না অশান্তি, কারণ ওনারা ভয় পাচ্ছেন শুভেন্দু অধিকারীকে কুচবিহারে আসার জন্যে। এর আগেও আমরা শুনেছি তিনি সাংবাদিক সম্মেলন করে তিনি জনসভা করবেন বিভিন্ন জায়গায়। আজকে শুনছি তিনি একটা পোস্ট করেছেন যে বিভিন্ন জায়গায় তিনি জমায়েত তিনি রেখেছেন। তার কারণটা কি? কিসের জমায়েত? কার জন্য জমায়েত? একজন বিধানসভার বিরোধী দলনেতা আসবেন কুচবিহারে, তিনি আসতে পারেন না? আসলে বিষয়টা হচ্ছে শুভেন্দু অধিকারীকে তারা ভয় পাচ্ছেন তৃণমূল কংগ্রেস, এবং যদি যদি তৃণমূল অশান্তি করার চেষ্টা করে তাহলে পাল্টাও কিন্তু বিজেপি এবার পথে নামবে।
পাঁচ তারিখের আপনাদের অনুষ্ঠানটা কোর্টের কি রায় হয়েছে, কি প্রোগ্রাম দিচ্ছেন তাহলে?
দেখুন, আমি একটু আগেই শুনেছি কোর্টের রায়, এর আগে ইমেল করেছিল এসপি সাহেবকে যে তিনি পাঁচ তারিখে আসবেন। সেটা হয়তো কোনো এসপি সাহেব বলছে কিনা আমরা জানি না, পরবর্তী দেখা যায় সেটা হাইকোর্টে, অর্থাৎ হাইকোর্টের অর্ডারে আসতে হচ্ছে তাকে। হাইকোর্ট করেছেন এবং হাইকোর্টের অর্ডারে তিনি এখানে আসবেন, তিনি এসপি সাহেবের সঙ্গে তিনি দেখা করবেন।
কতজন যাবেন আপনারা? কারণ বিরোধী দলনেতা তো পয়সা।
কোর্ট যেভাবে অর্ডার করেছে ঠিক সেইভাবেই যাবে।
শুনি তো পাঁচজনই যাবেন। কোর্ট যেভাবে অর্ডার করেছেন ঠিক সেইভাবেই তিনি এসপির সঙ্গে দেখা করতে যাবেন।
আর কোনো কর্মসূচি আছে ওই দিন এছাড়া, দেখা করা ছাড়া?
আপাতত অন্য কোনো কর্মসূচি আমাদের নেই। তিনি আসবেন, যদি কর্মসূচি এখনও পর্যন্ত যেহেতু কোনো ডিটেলস পাঠাননি, উনি যদি অন্য কোনো কর্মসূচি করেন অবশ্যই আমরা জানিয়ে দেবো আপনাদের।
আপনারাও কি পার্টি কর্মীদের মজুত রাখবেন এই যে উনিশ জায়গায় তৃণমূল সভা করছে?
একজন বিধানসভার বিরোধী দলনেতা আসবেন Coochbehar এ, নিশ্চয়ই পার্টির কর্মীরা আসবেন, অনেকে দেখা করার জন্য আসবেন, কথা বলার জন্য আসবেন।
তবে বিরোধী দলনেতা সফর ঘিরে Coochbehar এর রাজনৈতিক উত্তেজনা স্পষ্ট। পাল্টা অবস্থান কর্মসূচি চালিয়ে রাজনীতিতে জমি শক্ত করতে চাইছে তৃণমূল কংগ্রেস। এর ফলে পাঁচ আগস্ট দিনটি জেলায় রাজনৈতিকভাবে অত্যন্ত তাৎপর্যপূর্ণ হয়ে উঠেছে। Coochbehar থেকে প্রিয়া সাহার রিপোর্ট, Times fourteen Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.